اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة وخالق الناس بخلق حسن، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক তাফসিরুল কোরআন মাহফিলের মান্যবর সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, সামনে বসা দ্বীন প্রিয়, তাওহীদ প্রিয় জনতা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কয়েকটি মূল্যবান কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের হেদায়েত দ্বারা হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। বড় বড় ওলামা একরাম এখানে তাশরিফ আনবেন, আলোচনা পেশ করবেন। আমি ক্ষুদ্র মানুষ, আপনাদের কাছে শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য আর হযরত আসার আগ পর্যন্ত কিছু দ্বীনি আলোচনা করব। ভাই, বারবার স্টেজ থেকে একটা কথা বলা হচ্ছিল, পিছনে যে ভাইরা দাঁড়িয়ে আছেন বসার জন্য, মেহেরবানি করে বসে যান। কোরআনের সম্মানে, মাহফিলের সম্মানে, আল্লাহ এবং তার রাসূলের সম্মানে আমরা সকলেই বসে যাই। কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, করার জন্য সুন্দর একটি পরিবেশ থাকা চাই। আমাদের মান্যবর বড় ভাই হাফেজ গাজী আল মাহমুদ সাহেব অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি আয়োজন করেছেন। আমরা যদি সকলে বসে যাই, তাহলে এর রৌনক, এর সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। জোরে বলেন, ঠিক কিনা? ভাইয়েরা আমার, হযরত আসবেন, আমি মাইক ছেড়ে দিব। এর মধ্যে অল্প কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। হুদাইবিয়ার সন্ধির পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামকে পেশ করার সুন্দর একটি সুযোগ পেয়ে গিয়েছে। সেই সুবাদে পৃথিবীর বড় বড় সুপার পাওয়ারদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম চিঠির মাধ্যমে দাওয়াত পেশ করেছেন।
অনেক রাষ্ট্রপ্রধানেরা সেই চিঠি পাওয়ার পর নিজেকে সৌভাগ্য মনে করেছেন, আর কেউ কেউ এই চিঠির সাথে বেয়াদবি করেছেন। শুধু এই চিঠির সাথে বেয়াদবি নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির সাথে বেয়াদবি করা মানে পুরো নবুয়তের উপর বেয়াদবি করা। জোরে বলেন, ঠিক কিনা? এমন একজন বেয়াদব পারস্যের তৎকালীন সময়ে যিনি রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, তার কাছে যখন চিঠি পৌঁছল, মিন জানিবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইলা আজিজে ফারিস, এই চিঠির ভাষ্য দেখে অহংকারের কারণে তিনি বললেন, কে মুহাম্মদ? আমার নামের আগে মুহাম্মদের নাম থাকবে, এটা আমি মেনে নিতে পারি না। নাউজুবিল্লাহি মিন যালিক। তখন তিনি চিঠিটাকে টুকরো টুকরো করে ফেললেন। আল্লাহর নবীর সাহাবী তিনি বুঝতে পেরেছেন, চিঠির সাথে যে বেয়াদবিমূলক আচরণ করা হয়েছে, আমার সাথেও এমনই বেয়াদবিমূলক আচরণ করা হবে। এই সাহাবী সেই দরবার থেকে বের হয়ে সোজা মদিনায় চলে যান। মদিনায় যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে এই সংবাদ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চিঠির সাথে এই ধরনের বেয়াদবিমূলক আচরণ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আসমানের দিকে তাকিয়ে বললেন, সেদিন বেশি দূরে নয়, আমার চিঠিটাকে যেভাবে টুকরো টুকরো করেছে, ঠিক তেমনি ভাবে পারস্য টুকরো টুকরো হয়ে যাবে। জোরে বলেন, ঠিক কিনা? আপনাদের মনে থাকবার কথা, আমাদের সরের তাজ, কলিজার টুকরা আল্লামা।